Rajapur উপজেলায় যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত। ঝালকাঠি প্রতিনিধি বুলবুল আহমেদের তথ্যচিত্রে ডেস্ক নিউজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের রাজাপুর উপজেলা শাখার প্রধান কার্যালয়ে বিকেলে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও বরিশাল বিভাগীয় টিমের প্রধান মোনায়েম মুন্না। উপজেলা যুবদল সভাপতি জাকারিয়া সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদ আল মামুন অভিকের সঞ্চালনায় কর্মী সভায় বক্তৃতা করেন কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি অ্যাডভোকেট আখতারুজ্জামান শামীম, যুগ্ম সম্পাদক ইমাম হোসেন, সহ সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, জেলা যুবদলের সভাপতি জি এম আব্দুস সবুর কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক রবিউল হোসেন তুহিন সহ রাজাপুর উপজেলা যুবদলের ছয়টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ। সভায় উপজেলা যুবদল এবং এর আওতাধীন বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে রাজাপুর উপজেলা যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। তখন একশো একান্ন সদস্য বিশিষ্ট উপজেলা যুবদলের কমিটি গঠিত হয়। Tohura Pinki, B M F television.